হাতির দাঁত পাচারের অভিযোগ এক ভুটান নাগরিক সহ দুই অভিযুক্তকে পাঁচ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল জলপাইগুড়ি আদালত। একই সঙ্গে ত্রিশ হাজার টাকা করে জরিমানা। জরিমানা অর্ধেক অর্থ পাবে তদন্তকারী দল, নির্দেশ জলপাইগুড়ি সিজিএম বিচারকের। গত বছর দোসরা এপ্রিল জলপাইগুড়ি ঝাঝাঙ্গি এলাকা থেকে হাতির দাঁত সহ দুজনকে গ্রেফতার করে বন বিভাগের লাটাগুড়ি রেঞ্জ। উদ্ধার হয় দুটো হাতির দাঁত। পঞ্চাশ লক্ষ টাকায় দাঁত নেপালে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল দুই পাচারকারী। তার আগে রেঞ্জ অফিসার সঞ্জয় দত্তের নেতৃত্বে বন দপ্তরের দল দুই পাচারকারীকে তার গ্রেফতার করে। ধৃতদের মধ্যে ওয়াংদি নামে এক ভুটানের নাগরিক এবং ইয়াসকা ডুপ্পা নামে বক্সার বাসিন্দা এক ব্যক্তিকে গ্রেফতার করা হয় বন দফতরের তরফ থেকে। আজ সিজিএম বিচারক ভুটান নাগরিক সহ অভিযুক্ত দুজনকে পাঁচ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। একই সঙ্গে ত্রিশ হাজার টাকা করে জরিমানা এবং জরিমানার অর্ধেক অর্থ তদন্তকারী দলকে দেওয়ার নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ, চলো।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের কেস এবং জলপাইগুড়ি ডিভিশনের কেস। জলপাইগুড়ি ডিভিশনের লাটাগুড়ি রেঞ্জের রেঞ্জ অফিসার যিনি সঞ্জয় দত্ত, তিনি এই কেসটা করেছিলেন। এবং কেসটা সংক্ষেপে হচ্ছে দুই চার দু হাজার চব্বিশ তারিখে রেঞ্জ অফিসার সঞ্জয় দত্তের কাছে একটা ইনফরমেশন আসে যে কিছু ওয়াইল্ড অ্যানিমেল আর্টিকেল পাচার হবে। সেই ভিত্তিতে ঝাঝাঙ্গি সংক্রান্ত এলাকা থেকে উনি এবং ওনার টিম সেখানে যান এবং সেখানে গিয়ে দুজনকে অ্যারেস্ট করেন। তাদের কাছ থেকে একটা ব্যাগ রিকভারি হয় এবং সেই ব্যাগের ভেতর থেকে দুটো আইভরি টাস্ক অর্থাৎ দুটো হাতির দাঁত রিকভারি করা হয়। এবং এই যে ইন্ডিয়ান এলিফ্যান্ট যেটা, সেটা হচ্ছে Schedule one Wild Life Protection Act ভুক্ত। তারা অ্যারেস্ট হয়, সিজার হয়, তারপরে জলপাইগুড়ি কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হয়, সেখানে তাদের বেলও রিজেক্ট হয়। সাবসিকুয়েন্টলি এই কেসের চার্জশিটও সাবমিট হয়। তারপরে কেসের গুরুত্ব বুঝে কাস্টডি রাখা হয়, অর্থাৎ এই যে দুজন অপরাধী তাদেরকে ভেতরে রেখে বিচার প্রক্রিয়াটা পুরো সম্পন্ন হয়। এবং কেসে আজকে চূড়ান্ত জাজমেন্ট হলো এবং লার্নেড কোর্ট জাজমেন্টে এই যে দুজনকে অর্থাৎ ইয়াসকা ডুক্কা এবং ওয়াংদি, এই দুজনকেই পাঁচ বছর করে ইমপ্রিজনমেন্ট অর্থাৎ কারাদণ্ড এবং প্রত্যেককে ত্রিশ হাজার টাকা করে ফাইন অ্যামাউন্ট করে দিয়েছেন। এবং আরেকটা উল্লেখযোগ্য যেটা বিষয় হয়েছে সেটা হচ্ছে এই যে ইনভেস্টিগেটিং টিম বা যে টিমটা ছিল, যে যার মধ্যে ইনফরমার ইনক্লুডিং যে পুরো টিমটা, তাদেরকে যে ফাইন অ্যামাউন্ট যেটা রিয়েলাইজ হবে তার ফিফটি পার্সেন্ট এই এনকোয়ারি টিম বা ইনভেস্টিগেটিং টিমকে রিওয়ার্ড হিসেবে ঘোষণা করা হয়েছে।
এরা কোথাকার বাসিন্দা?
ইয়াসকা ডুবকা এ হচ্ছে আমাদের এখানকার ন্যাশনাল, বক্সা দুয়ারের বাড়ি। আর আরেকজন যে অ্যাকিউজ ছিল ওয়াংদি, সে হচ্ছে ভুটান ন্যাশনাল।
ঠিক, হ্যাঁ, চলো।
হ্যাঁ, এটা হচ্ছে।